হ্যালো বন্ধুরা, আমি Prasen চলে এসেছি আজ নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের দেখাবো Kalyani ITI মোড়ের দুর্গাপূজার প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। কারণ হাতে গোনা বাকি আর মাত্র 34 দিন দুর্গাপুজোর। আর প্রত্যেক বছরই কিন্তু Kalyani ITI মোড় কলকাতাকে সমানভাবে টেক্কা দেয় এই দুর্গাপুজোর থিমে। Kalyani ITI মোড়ের এই 2025 সালের যেই ভাবনা বা থিম, সেটি কিন্তু হচ্ছে মায়ানমারের সিনেবুয়া প্যারাকোডা বৌদ্ধ টেম্পল, যেটা তোমরা কিন্তু এখন সামনে দেখতেই পাচ্ছ। আর এই প্যান্ডেলের কাজ কিন্তু ফুল দমে কিন্তু চলছে। দেখো সামনে কিন্তু প্রত্যেকবারই এই ঝর্ণাটি বানানো হয়, সেটা কিন্তু এখন কাজ চলছে। আর এই মন্দিরটি যখন পুরোপুরি কমপ্লিট, মানে প্যান্ডেলটি যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। মন্দির বলেছি কারণ এটি একটি বৌদ্ধ মন্দির যেটা মায়ানমারে অবস্থিত। সেটি কিন্তু এই বছর Kalyani ITI মোড়ে প্যান্ডেলের মাধ্যমে অথবা থিমের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে। দেখো এই যে প্যান্ডেল, এর উচ্চতাটা কিন্তু বেশ অনেক বড়। এই প্রত্যেক বছরই কিন্তু Kalyani ITI মোড়ের এটি হচ্ছে আকর্ষণ, মানে নতুন নতুন ভাবনার কিন্তু তুলে ধরে এই ITI মোড়ের পুজো কমিটির কর্তৃপক্ষরা, যেটা তোমরা সামনে কিন্তু এখন দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এই প্যান্ডেলটি পুরো কিন্তু সাদা কালারের হবে, মানে হোয়াইট কালারের কিন্তু পুরো প্যান্ডেলটি হবে। আর এই প্যান্ডেলটি এখন কিন্তু ফাইবারের কাজ চলছে, যেটা তোমরা সামনে কিন্তু দেখতেই পাচ্ছ। এছাড়া অন্য কোনো কালার কিন্তু এখানে কিন্তু হবে না এই প্যান্ডেলটিতে, কারণ মায়ানমারের যে বৌদ্ধ টেম্পলটি আছে, সিনেবুয়া প্যারাগোডা বৌদ্ধ টেম্পল, সেখানে কিন্তু পুরোপুরি কিন্তু সাদা কালারের এই মন্দিরটি, সেটি কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। প্রথমেই তোমাদের বললাম, তাই অন্য কোনো কালার কিন্তু এখানে দেখতে পাবে না। এই দেখো এখানে কিন্তু অলরেডি কিন্তু ফাইবারের যে এই ছোটো ছোটো কাঠামোগুলো বানানো হয়েছে, সেগুলো কিন্তু উপরে তোলা হবে এবং কিন্তু এই প্যান্ডেলটিকে পুরোপুরি কিন্তু সাজানো হবে। যেহেতু আর বাকি মাত্র 34 দিন দুর্গাপুজোর, 20 দিনের মধ্যেই কিন্তু এই প্যান্ডেলটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে মহলার দিন কিন্তু এখানে শুভ উদ্বোধন হয় প্রত্যেক বছর, যেটা আমার হয়তো আসা হয় না কাজের কারণে, বাট এবার আমি আসার চেষ্টা করব। আর এখনও কিন্তু প্যান্ডেলটি তৈরি হয়নি, তার আগেই কিন্তু দর্শকদের ভিড় কিন্তু জমতে শুরু করে দিয়েছে অলরেডি ITI মোড়ে, যেটা কিন্তু তোমাদের আমি এখন দেখাবো। আর এখানে তো ইউটিউবার বলো, ইনস্টাগ্রামের রিল যারা যারা বানায় তারা কিন্তু অলরেডি এসে ভিড় জমাচ্ছে এবং কিন্তু রিল কিন্তু তৈরি করছে, সব কিছুই কিন্তু তোমাদের দেখাবো। আর তার আগে চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক এবং সেখানে গিয়ে দেখি আরও কী কী কাজ চলছে। এই দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মানে কাজগুলি করা হয়েছে পুরোপুরি ফাইবারের উপরে। আর এখানে কিন্তু এখন রঙের কাজ চলছে দেখো। আর এখানে যখন লাইটিংয়ের ব্যবস্থা হয়, প্রত্যেক বছর একটা লাইটিংয়ের খেলা থাকে লাইটের, তখন কিন্তু আরও বেশি কিন্তু সুন্দর লাগবে। এইবার দেখো এই উপরের সাইডগুলো দেখো, খুব কিন্তু সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে হাতের কাজের সাহায্যে। এর আগে আমি যখন প্রথমে Kalyani ITI মোড়ে এসেছিলাম তখন ছিল মালয়েশিয়ার টুইন টাওয়ার দেখতে, সেটি কিন্তু খুব সুন্দরভাবে কাঁচ দিয়ে কিন্তু এই ভিতরটা বানানো হয়েছিল, আরও বেশি কিন্তু সুন্দর আছে। তারপরে প্রত্যেক বছরই কিন্তু আমি এখানে আসি এবং এসে কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের সাথে কিন্তু তুলে ধরি এই Kalyani ITI মোড়ের দুর্গাপুজোর থিম। দেখো এটি কিন্তু ভিতর সাইড, আর ওই হচ্ছে মণ্ডপ যেখানে কিন্তু মাকে কিন্তু রাখা হবে। মানে তোমাদের কি বলবো, যখন প্যান্ডেলটি পুরোপুরি কমপ্লিট হবে তখন কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগবে, মানে চোখ ধাঁধানো। কলকাতার যেরকম প্যান্ডেল হয়, Santosh Mitra square, Sreebhumi sporting club, বড় বড় যে ক্লাবগুলো আছে সেই ক্লাবের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোকে কিন্তু টেক্কা দেয় এই Kalyani ITI মোড়ের প্রত্যেক বছর এই পুজোর থিম। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, শুধু কলকাতা না, আশেপাশে সব জায়গার থেকে কিন্তু দর্শকরা আসে এবং কিন্তু এখানে কিন্তু মানে ঠাকুর দেখার জন্য কিন্তু ভিড় জমায়। দেখো এই দেখো এখানে কিন্তু একটা দিদি কিন্তু অলরেডি কিন্তু টিকটক করছে, সরি ইনস্টাগ্রামের রিল করছে। আর এখানে কিন্তু ইউটিউবাররা ছিল অনেক, যারা কিন্তু ভিডিও কিন্তু শ্যুট করছিল। দেখো আর এখনও কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি এটা। তো বন্ধুরা এই হচ্ছে 2025-এ Kalyani ITI মোড়ের দুর্গাপুজোর থিম, যেটা তোমাদের কিন্তু এখন আমি দেখালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি আবারও আসবো এবং এসে কিন্তু যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে প্যান্ডেলটি তখন কিন্তু তোমার সাথে শেয়ার করব এখানকার ভিডিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদম।